আপনি কি কখনো কল্পনা করেছেন, একটা বিশাল গাছের ভিতরে যদি তৈরি হয় এক চমৎকার ছোট্ট ঘর, তাহলে সেটা দেখতে কেমন হবে? শুনতে অবিশ্বাস্য লাগলেও আজ আমরা এক জাদুকরের মতো মানুষকে দেখব, যিনি হাতুড়ি আর কিছু সাধারণ কাঠের সরঞ্জাম হাতে নিয়ে নেমে পড়েছেন প্রকৃতির বুকে এক অসম্ভব স্বপ্ন বাস্তবায়ন করতে। একটি ঘন জঙ্গলের ভিতরে সে খুঁজে পেল এক বিশাল গাছ। গাছটির চারপাশ পরিষ্কার করে সে মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে লাগলো। এ যেন তার ক্যানভাস, আর সে নিজেই একজন শিল্প কারিগর। গাছের গায়ে আঁকলো একটি নকশা, যেটি হতে যাচ্ছে তার স্বপ্নের দরজা। তারপর শুরু করলো খোদাই। কুড়াল, হাতুড়ি আর করাতের শব্দে ভরতে লাগলো নিস্তব্ধ বন। কাজ করতে করতে একসময় দরজার নকশা ফুটে উঠল স্পষ্টভাবে। আর বুঝে নিতে বাকি রইল না সে এখানে একটি ঘর বানাতে চলেছে। খুঁটিনাটি পরিকল্পনায় যেন লুকিয়ে আছে তার অদম্য ইচ্ছা আর অনুপ্রেরণা। খোদাইয়ের পর সে ভিতরে প্রবেশ করল। কাঁঠাল গাছের মজবুত কাঠ ভিতরে জায়গা করে নিল আস্তে আস্তে, যেন প্রকৃতির গায়ে অক্ষত রেখে এক নতুন জীবন গড়ে তুলল। পরে সে সংগ্রহ করল ডালপালা, কেটে নিল নির্দিষ্ট মাপের কাঠ, আর তাতে লোহা লাগিয়ে মজবুত করল ভিতরের কাঠামো। এরপর শুরু করলো দেওয়ালে কাঠ বসানো। ধাপে ধাপে ফুটে উঠল ঘরের ভিতরের সৌন্দর্য। ঘরের মধ্যে বসার ব্যবস্থা করলো, কেটে নিল কাঠের পাত, সাজালো দেওয়ালে। গাছের নিচে পরিষ্কার করে তৈরি করলো এক ছোট্ট রান্নাঘর। মাটি আর পাথর দিয়ে বানালো মাটির চুলা। আর সেখানে জ্বালালো আগুন। রান্না করলো নিজের জন্য। এত কষ্ট আর ধৈর্যের পর সেই খাবারের স্বাদ যেন ছিল সফলতার উৎসব। খাবার শেষ করে সে গাছের ভিতরে সেই ছোট্ট শান্তির ঘরে বিশ্রামের জন্য ঢুকে পড়ল। সকালবেলা ঘুম থেকে উঠে সে আবার বেরিয়ে এলো নতুন দিনের সূর্য রশ্মি নিয়ে। এই মানুষটি শুধু একটি ঘর বানায়নি, সে দেখিয়ে দিল ইচ্ছা শক্তি আর পরিশ্রম থাকলে প্রকৃতির মাঝেও গড়া যায় এক আশ্চর্য সুন্দর জীবন। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন।